নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি কিন্তু খুব খুব ভালো আছি। আপনারা কেমন আছেন জানাবেন। তো আজকে রান্নাবান্না নিয়ে চলে এসেছি। যারা বলছেন যে এত রান্নাবান্না করছো কিন্তু তুমি এতটা ওয়েট নিয়ে এত খাওয়া দাওয়া করা উচিত নয়, তো তাদেরকে বলছি আমি একা খাই না, সবাই খায় বাড়িতে। আর চিকেনের মধ্যে ফ্যাট আছে, তবে চিকেন স্যুপ, চিকেনের পাতলা ঝোল খেলে কখনোই মোটা হয় না। আর বাড়িতে রান্না করা মাছের ঝোলের ঝোল তরকারিটা বাদ দিয়ে যদি তুমি মাছ খাও তাহলে কিন্তু সেটা চলে। আবার একেবারে যারা বলছেন স্ট্রিক্টলি ডায়েট করে রোগা হতে, তাদেরকে বলছি ভাই, বোন, কাকিমা, জেঠিমা, বন্ধু যেই হন, আমি স্ট্রিক্টলি ডায়েট করে মোটা মানে রোগা হতে চাইছি না। আমি বাড়িতে আগে স্ট্রিক্টলি ডায়েট করে মোটা রোগা হয়েছিলাম, কিন্তু সেটা কোনো কাজেই দেয়নি। সুতরাং আমি বাড়ির সব কিছু অল্প পরিমাণে খেয়ে রোগা হতে চাই এবং সুস্থ থাকতে চাই। আর এক্সারসাইজ মাস্ট করতে চাই। এক্সারসাইজ না করলে কিন্তু প্রচুর পরিমাণে শরীরে রোগ ধরে যায়। তো এর জন্য আমি সব কিছুই খাই, কিন্তু খুব অল্প, যেটা খাওয়ার দরকার থাকে না সেটা খাই না, মানে যেটা খাওয়া বারণ সেটা খাই না, যেটা খাওয়া উচিত সেটা খাই। তো আজকের এই ভিডিওটা আমি রান্নাবান্না নিয়ে একটু বানিয়ে ফেললাম। তো আবারও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো একটা কথা বলবো বলে এলাম যে মানুষের যেমন খারাপ কাজে আপনারা তাকে হেট করেন, সেরকমই মানুষের ভালো কাজে কিন্তু তাকে বাহবা দেওয়া উচিত। হ্যাঁ, অনেক মানুষ আছে যারা নিজেদের মনোবল ভেঙে যায় এবং যারা জীবনে কিছু করতে চায় কিন্তু ফেলিয়ারের কারণে করতে পারে না। তো তাদের যদি আপনারা একটুকুনি মনোবল দেন, একটুকুনি সাহস দেন, তারা কিন্তু অনেক কিছু করে দেখাতে পারে। এবং যারা মনে করো যে আমরা সমাজের কাছে ফেলিওর, তাদেরকে বলছি তারা কিন্তু এটা একদমই ভাববে না। তারা এটুকু জানবে যে তোমার মধ্যে কিছু না কিছু আছে যেটা অন্যের মধ্যে নেই, সুতরাং তুমি করার চেষ্টা করে দেখো, নিশ্চয়ই পারবে। হাল ছাড়লে চলবে না। বাঁচা মরা সব কিছুই উপরওয়ালার হাতে, সুতরাং নিজেকে কিছু না কিছু করতেই হবে। তো আজকে আমি রান্না করেছিলাম ঝিঙে ডাঁটা আলু দিয়ে মাছের ঝোল, আর করেছিলাম উচ্ছে চিংড়ি মাছ দিয়ে আর মোয়াটি মাছ দিয়ে একটা মাখা মাখা তরকারি। তো দেখুন আমার প্রথমে মাছের ঝোলটা হয়ে গেছে, তারপরে আমি উচ্ছের যে মাখা মাখা চচ্চড়িটা এটা করে ফেলেছি। তো আর এর সাথে কিন্তু গরম গরম ধোঁয়া ওঠা ভাত এই উচ্ছে চিংড়ি মাছের চচ্চড়ির সাথে বেশ লাগে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। টাটা, ভালো থাকবেন সবাই।